তো বুঝতেই পারছো, তার মানে বারাসাত আমাদের মেন পয়েন্ট। ভাল লাগছে এগুলো,
এইটা ভালো লাগে।
এই চলো।
শরীর ঠিক আছে?
ওরে বাবা, দেখো সব সিনেমা হল থেকে বেরিয়েছে। কেমন হলো? অনেকদিন পর বাসে বাড়ি যাচ্ছি বলো। তো hello guys, good morning and welcome back to আমার চ্যানেল। আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো রবিবার একত্রিশে ডিসেম্বর, আর দেখতে পাচ্ছ এই যে সঙ্গপঙ্গ সব, এই একটা তুফায়েল, এই জুবায়ের, এই যে সুহানি দেখাও, এই সুহানি, আলিশা, ইভা, সোহেল, বাবাই, আমরা সবাই মিলে যাচ্ছি বারাসাত। মানে আমাদের এখান থেকে বারাসাত প্রায় এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট লাগে বাসে। তো সবাই যাচ্ছি, কি উদ্দেশ্যে তো অবশ্যই বলবো। আমি বাবাই যাচ্ছি আমাদের কাজে, কিন্তু সঙ্গে এরা যাচ্ছে এদের শখ পূরণ করতে। শখ পূরণ মানে এরা যাচ্ছে এসআরকের মুভি দেখতে। তো সকাল থেকে এই নিয়ে অনেক ক্যাচলানো হয়ে গেছে, যাওয়া হবে হবে না, যেহেতু আলিশা মাধ্যমিক দেবে, তো সবাই মিলে যাচ্ছিলাম আলিশাকে রেখেই, কিন্তু তারপর মনে হলো না ওকে নিয়ে যাব না, দু তিন ঘন্টার তো ব্যাপার। তারপর ওকেও নিয়ে নেওয়া হলো সাথে। তো ওরা মুভি দেখবে, আমি বাবাই আর মেয়ে যাব আমাদের কাজ মেটাতে। মানে আমার একটা শাড়ি আছে, ব্লাউজ কাটাতে দেব, সালোয়ার কাটাতে দেব, ব্লাউজ নেব, কয়েক কিছু টুকটাক কিনতে। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই চলে এলো আমাদের টোটো। এই হবে বাবাই, তোমার হয়ে যাবে?
ওরা তিনজন একদিকে বসুক,
চলো তুমি ওটো,
তুমি ওই দিকটা যাও। যাও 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 যাও।
হুম ধরো তাহলে, আমি উঠে যাই।
অটো হবে না তো।
হাতটা নামান সবাই, সরে এসো, পাপা বসবে, সরে এসো, তুমি এদিকে সরে এসো। তো আমরা এখন উঠে গেছি আমাদের রাস্তা থেকে মেন রাস্তায়।
ভারতে জোগাড় করে দিয়ে।
তো বাবাই এখানে একটা গাড়ি দাঁড়িয়েছিল, সেটাকে বুক করে নিল, কারণ আজকে যেহেতু একত্রিশে ডিসেম্বর আমাদের বেড়াচাপায় প্রচুর জ্যাম। আমরা পুরো বেড়াচাপা চৌমাথা পর্যন্ত যাইনি, এখানে নেমে গেছি, অনেক দূর থেকেই জ্যাম। ক টাকা নেবে?
করবে না, চলো ঠিক আছে।
ধর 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 ধর।
এই যে বইমেলা,
মেলাটাকে একবার স্মরণ, মেলাটাকে একবার স্মরণ করে নাও।
সেই মেলা, সেই আছে প্রচন্ড ভাবে।
আমি উল্টা যাচ্ছি কেন?
আর কি করবো আমাদের
তো সিনেমাটা কিন্তু এরা দেখতে যাবে, আমরা যাব না। আমারও দেখার ইচ্ছা ছিল কিন্তু বাবাই যাবে না।
মানুষ মানুষ নর্মাল মানুষ তো দূরে যাক,
বাড়ি গিয়ে যাব, বাড়ি গিয়ে যাব।
আমি বাবার সাথে যাব।
হ্যাঁ, ওদেরকে টিকিট কেটে দিয়ে তবে আমরা যাব। তো আমরা আমরা পৌঁছে গেছি বারাসাত, আর এটা বারাসাত চাপাডালি মোড়। বাবাই ওদের টিকিটটা কেটে দিচ্ছে, একেবারে কেটে টেটে সব ঠিকঠাক করে দিয়ে ওকে ওদেরকে ঢুকিয়ে আমরা যাব কেনা আমাদের কাজে। সুহানি এই দেখো, হাত দিও না মা, এখানটা আম্মু এই পাশে এসো। হ্যাঁ ওরা পারবে না, চলো না একেবারে ওখানে ঢুকিয়ে দিয়ে চলে আসি।
এখন দেরি আছে আধ ঘন্টা সবে তো।
না না ঢুকতে দেবে তো, ভেতরটাই ভেতরটাই ঢুকতে দেবে, চলো।
না এখন দেয় না তখন ভেতরে ঢুক।
তো আমরা একদম ওদেরকে ওপরে তুলে দিয়ে তারপরে আসবো। রুহি তুমিও কি ওদের সাথে যাবে? তোমার টিকিট লাগবে না, যাও চলে যাও। আমি আর পাপা একটু ঘুরে আসি, ঠিক আছে?
আয় আমাদের কাছে আয়।
চলো তোমরা চলে যাও, টাটা টাটা করে দাও তাদেরকে, টাটা। দিয়ে গেলাম, আবার নিয়ে যাবো এসে।
এক নম্বর স্ক্রিন হবে, এখন ওয়েট করে পাশে বসার জায়গা আছে।
চললাম। বাবা আমার আগেই টিপে দিয়েছি। ওদেরকে হলে ঢুকিয়ে দিয়ে আমরা চলে এসেছি চাপাডালি থেকে অটো ধরে আবার কলোনি মোড় চলে এসেছি, কারণ আমরা এই ব্রিজের তলাতেই যত কিছু মানে বানাতে দেওয়া বলো, তারপর শপিং বলো, সব এখানেই করবো। ওই জন্য প্রথমে এই মাথা থেকে শুরু করছি। আমরা ওই দিক দিয়ে এসেছি, পুরো এই মাথাতে চলে এসেছি। এটা কলোনি মোড়, আর এটা কলোনি মোড় থেকে এটা যাচ্ছে চাপাডালি। বাবাই আগে যাচ্ছে। তো আমার কলেজও ছিল এখানে ডাকবাংলো মোড়ে, আর বাবাইয়ের কলেজটাও ছিল তোমার এখান থেকে কলোনি মোড় থেকে আরো কিছুটা যেতে হতো। তো বুঝতেই পারছো, তার মানে বারাসাত আমাদের মেন পয়েন্ট। প্রচুর ঘুরেছি, প্রচুর বারাসাতে, এইসব জায়গাতে আমাদের চষে বেড়ানো।
সংগ্রহ করে ঘরে রাখুন। আপনার অসময়ে
চুটকি, এই চুটকি। আমরা ঢুকছি এই যে মনোরমা সুপার মার্কেট। দাঁড়া সুহানি, দৌড়াস না, এইদিকে এইদিকে সুহানি, এইদিকে খোলা আছে, ওই ওই দিকটা,
এই তোমাকে দেবো।
ভেতর দিকটা। হ্যাঁ একটু লুজ ফিটিংসই করো, বেশি ফিটিংস করতে হবে না। কিন্তু ও কিন্তু ভেতরে জামা পরে তো চলতে পারছে, অসুবিধা হবে না। পিকো নিয়ে করে নেবে আবার। তোমাকে তো ভালো লাগছে,
হুম
এটা আবার বেশি গর্জাস হয়ে যাচ্ছে। না না চলবে না, এইটাই ভালো লাগবে। তো আমরা ওই চুড়িদার দুটো বানানোর জন্য এখান থেকে এই লেসটা নিয়ে নিচ্ছি, যেটা কীরকম হবে দেখাই তোমাদেরকে। এই ডিজাইনটা আমি অনেক দিন আগেই তুলে রেখেছিলাম সোয়ানির জন্য, তো এই রকম গলাটাও এরকমই করব, যদি বা কাপড়টা একটু অন্যরকম, তবু এরকম নিচের লেসটাও দেবো, প্লাস এটাও, মানে আমার আর আমার মেয়ের সেম সেম হবে, তাই তো মা? হ্যাঁ তাকাও দেখি, আট মিটার বেশি হচ্ছে না বাবাই?
হুম সাত দেবো।
হ্যাঁ এই যে এই লন্ড্রি দেখো, আগে সব দিয়ে যেতাম এখানে, আগে যখন কলেজে আসতাম, এটা তো কলেজ যেহেতু রোজ আসতাম তো সুবিধা হতো, বাড়ি থেকে এখানে এসে এসে দিয়ে যেতাম। তো এই হলো বারাসাতে হরিতলার মার্কেট, প্রচুর দোকান, প্রচুর, যেমন বারুইপুরের তেমনি। আমরা যাচ্ছি এখন রাজকুমারী। রাজকুমারী একটা বড় ব্লাউজের দোকান, সেখানে কত যে শাড়ি পরি, ব্লাউজ বানাতে দিচ্ছি, ব্লাউজ কিনতে যাচ্ছি।
না না এরকম না, হ্যাঁ এই যে এইটা ভালো লাগছে বাবা, ছত্রিশ বড় কিন্তু।
ছাপা
এইটা একটা বার করে দেখি, এটা এইটা একটা বার করুন দেখি, এটা ভালো লাগছে না?
আচ্ছা আচ্ছা, পরে যাবো পরে।
এটা কি ভালো লাগছে বাবা?
হুম,
ভালো লাগছে এগুলো।
এইটা ভালো লাগছে।
এইগুলো আবার ওই সাথে পরা যাবে, যেটা ওই শিফনের শাড়ির সাথে, ওর সাথে প্লেনই ভালো লাগে।
বডি।
হুম, পাঁচশো টাকা করে দাম। আমরা এখান থেকে উঠে পড়েছি ভ্যানে, যাচ্ছি আমার এক ভাইয়ের বাড়িতে। চলো দেখতে পাবে যে আমাদের বাড়িতে গেছিল, ওর বাড়িতে যাচ্ছি আমরা। কোথায় যাবো? একটা সেই ওই যে মামাটা আমাদের বাড়ি গেছিল না সেই একদিন, মনে আছে? তো আমরা যাব আমার মাসির ছেলের বাড়ি। আমার মাসির বাড়ি এখানে, মাসি তো নেই, মারা গেছে জানোই সবাই। যেদিন বাবা মারা গেছিল সেদিন একসাথে। তো সেই মাসি ছেলের বউ প্রেগনেন্ট, আমাদের বাড়িতে কিছুদিন আগে গেছিল ওরা। তো আমরা অনেকদিন আগে থেকেই ভেবেছি যেদিন আমরা বারাসাতে যাবো সেদিন ওদের সাথে দেখা করে আসবো, ওই জন্যই এখন যাব। এখান থেকে একটুখানি, এখানে আমরা বারাসাত থেকে উল্টো এসেছি, আমাদের বাড়ির দিকেই যাচ্ছে। এই রাস্তাটা টাকি রোডই। আমরা আবার ওখান থেকে বেরিয়ে আবার যাবো চাপাডালি। যারা সিনেমা দেখছে তাদেরকে নেব, তারপরে আমরা বাড়ি যাব, তাই তো সুহানি? চলো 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 চলো। এটা আমাদের বাড়ির জন্য নেওয়া হয়েছে। দাঁড়া, আমি তো জানি এইটা, এইটাই তো আমি ঠিকই ধরেছি। একবার এসছি তো কি হয়েছে, চল।
এসো, দাঁড়াও, জুতো খুলে।
চিনতে পেরেছিস? এবার ও চিনতে পারছে না তোকে।
হুম। আজকে ফাংশন হলো, ওই ট্রান্সফরমারের আওয়াজগুলো আমার ভোল্টেজ।
পেরেছিস? বলো ম্যাডাম জি। চলো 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 চলো।
আপনার শরীর ঠিক আছে?
হ্যাঁ, যাচ্ছে মোটামুটি।
ওরে বাবা, আমি সেই একবার কার সাথে এসেছিলাম মনে নেই আমার, খালামা ছিল তখন। এটা রান্নাঘর, এক খালামার হাতের।
ওই ওই এই পুকুরের ওই পাশে অনেকটা জায়গা, এখানে একটা টয়লেট, এদিকে টয়লেট।
এটা একটা বেডরুম। এইগুলোই সেই কাঁচ টাচগুলো ভেঙে গেছিলো বল, আবার লাগিয়েছিস না?
হ্যাঁ
যখন এসেছিলাম তখন এই এগুলো ভাঙা ছিল, দেখেছো? সুন্দর না মা? চলো, ওই শতদলের মাঠের পিছনে আমার একটা বান্ধবী থাকে,
কত দাম?
ওরা তো মনে হয় বাইশশো টাকা করে নিয়েছে,
ওরাও কিনেছে, ওদের থ্রি বিএইচকে, ওদেরটাও খুব মানে বাইশ বাইশ লাখ মনে হয়।
বাইশ লাখে পেয়েছে।
হুম হুম। কখন
তুই বস না, আমাদের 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 কি বাড়ি আসার কোনো ইয়ে আছে?
তো তারপর দেখবো তোদের থেকে আমাদের আমাদেরই বেরোতে হচ্ছে, কারণ ওরাও সিনেমা দেখে বেরোবে।
আমার না না, আমার কোনো জায়গায় গেলে আমার তো আগে না বাপি মামনি ছিল প্রবলেম হতো, আমার তো বাড়ি আসার কোনো প্রবলেম নেই।
আমাদেরও তাই,
রাত দশটায় আসি, একটায় আসি কি দুটোয় আসি, কেউ তো কিছু বলবে না।
আমাদেরও তাই।
এর মধ্যে আমার দীঘার থেকে হ্যাঁ ট্রেনে করে এই তো পনেরো দিন আগে, রাত
এইভাবে
এটাই তো।
এক, ও তখন ঘুমাচ্ছে, রাত দেড়টার সময় আমরা ডেকে তুলিতে আমি দেখো ট্রেনের টিকিট অ্যাভেলেবেল হয়েছে,
সুহানি এখন ভাত খাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ট্রেনের টিকিট তো পাওয়া যায় না, অ্যাভেলেবেল হয়েছে তো যাবে কালকে, আমি সকালবেলা উঠে গুছিয়ে দেবো কোনি, আড়াইটার সময় ট্রেন। তো বলছি হ্যাঁ টিকিট কাটো, হ্যাঁ দুপুরের ট্রেনটা,
ও দুপুরের ট্রেনটা, কান্ডারি এক্সপ্রেস।
এখান থেকে কিসে গেলি? ট্রেনে?
হ্যাঁ,
হ্যাঁ এখান থেকে শিয়ালদা গেলাম, শিয়ালদা থেকে কান্ডারি এক্সপ্রেসটা ধরে নিলাম।
আমরা এরকম হুটহাট আগে হেভি প্ল্যান করতাম, তাই না?
দেখো সব সিনেমা হল থেকে বেরিয়েছে। কেমন হলো? ভালো লেগেছে? জুবাইয়ের কেমন? জামানের মতো ভালো লেগেছে? অতটা ভালো হয়নি? জুবাইয়ের ভালো লেগেছে? দেখো জুবাইয়ের হাত ধরে রেখেছে সোহেল। চলো, এই কি খাবি বল? খাবি তো? বারাসাত বাস ডিপো, এখান থেকে সমস্ত বাস ছাড়ে। কোথায় বললো বাবাই হোটেলটা? তিতুমির bus stand. হ্যাঁ, সিনেমা দেখলো আর খাবে না এরা। দেখো, হ্যাঁ আটকে গেছি আমি। বস, কিধার ব্যাঠোগে? কজন আমরা? আটজন। এখন এরা এখানে বিরিয়ানি খেতে বসেছে।
কি জুবাইর একটা খেতে পারতো না? কম পড়বে না?
তো আমরা আসার সময় তো গাড়ি করে এসেছিলাম, এখন বাসে বাড়ি যাব। খালি বাস পেয়েছিলাম, তাতে সিট পেয়ে গেছি। অনেকদিন পর বাসে বাড়ি যাচ্ছি বলো। সাথে সুয়ানির একটা আলাদা সিট, তোমাকে তুলে দেবে, কিন্তু তোমার টিকিট কাটা হয়নি। টিকিটটা কেউ কাউকে দিবি না, সুয়ানিকে কেউ কারো টিকিট দিবি না। তো আমরা চলে এলাম বাড়িতে। বাস থেকে নেমে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বেড়াচাপায়, তারপর টোটো করে চলে এলাম। চলো।
এ দেখ পাচা ফুলে গেছে, দেখ পাচুতে হাত দিয়ে কি ব্যথা দেখ।
ছোট আন্টির ওড়না আন্টির বুঞ্জির গলায় ঠান্ডা লাগছিল বুঞ্জির, আর গলায় আমার ফাঁসি। এই যে ক্ষীর কদম কই আপাদের জন্যে, আর এটা বাবাই নিয়ে এসছে। তোর ক্যামেরাটা এরকম লাগছে কেন গো বাবাই? না না না, ওটা আমি খাবো বলেছিলাম তো।
না না না,
হ্যাঁ আমাদের খেতে দিয়েছিল, আর ওটা অনেক মিষ্টি ছিল, তাই ও আবার ওই টিফিন বক্সটা খালি দেবে তাই দিয়েছে। ওই ক্যাডবেরি মিষ্টিগুলো কাবিয়া আর চিনিকে দে। ওটা গাজরের হালুয়া। ও তুমি তুমি ওই মিষ্টিটা খাও, ওই ক্যাডবেরি মিষ্টিটা খাও।
আর ওদেরটা কই? ওদেরকে দাও, ওদের যেটা এনেছো সেই বার্গারটা কই?
এই সেই এই এই চিকেন ক্রিমি রোলগুলো বার করিসনি? ক্রিমি রোলগুলো বার করিসনি?
ওই সিয়াম,
ক্রিমি রোলগুলো নষ্ট হয়ে যাবে না, কালকের থেকে আছে।
তোমাকেও দেবে,
আজকে বার করে দেন না তো কবে খাবে, কালকের তো ওটা। কি পকোড়া? চিকেন খাও, এ নাও তুমি আর চিনি আপা খাও, খোলো খাও।
খাবো।
তুমি ড্রেসটা খোলো, হাত দুটো ধোও।
কোনটা? দাঁড়া দাঁড়া,
একটা কালো ভোমর, এইটা এইটা এইটা। কাবিয়া নাচবি?
না।
একটুখানি নাচ, তুই যেটা জানিস।
না।
তুই কি জানিস?
একটুকুন আগে কি সুন্দর
ওইটা নাচ, ওইটা নাচ।
আমাদের এখন এই ঘরের অবস্থাটা দেখো, এই দেখো, শুধু আলিশা একমাত্র ওই ঘরে পড়ছে। সুয়ানি আয়, সুয়ানি আয়, সুয়ানি চলে আয়, কেটে দাও। সুয়ানি এই দিক দিয়ে এসো, এই দিক দিয়ে, ওখান দিয়ে আসলে দেখতে পাই কেউ? হ্যাঁ ওখান দিয়ে, এখানটায় এই সামনেটাই দাঁড়াও। তাহলে নাচবো না, তাহলে আমরা কিছু করবো না, তুমি এখানে এসো। সর।
এই যে ওটা তো এরকম ঘুম করে।
লোকের ড্রেস না পরলে ভালো লাগে না।
হ্যাঁ, এটা কামিয়া দর্শক, কামিয়া তো নাচবে।
তো এখন দেখছিলে ওই ঘরে নাচ গান হচ্ছিল, সব আড্ডা হচ্ছিল। অ্যাকচুয়ালি কালকে আমাদের মানে আগামী কাল আমাদের একটা পিকনিকের আয়োজন করা হয়েছে, বাড়িতেই করবো ভেবেছি। তো সেটা নিয়ে আলোচনা হচ্ছে, সেটা কেউ ক্যাচাচ্ছে কেউ ক্যাচাচ্ছে না, না পিকনিক করতে হবে না, এই করতে হবে এই করতে হবে। তো আজকে তো থার্টি ফার্স্ট ডিসেম্বর, কালকে হবে ফার্স্ট জানুয়ারি, তো আমরা কোথাও যাব না, বাড়িতেই করবো ভেবেছি। তো দেখা যাক এখন সেটা শেষ পর্যন্ত কি হয়। আর বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন সব বড়রা খেতে বসছে। আর কাজের মধ্যে আমি যে চারটে ব্লাউজ এনেছি তোমাদেরকে দেখানো হয়নি, দেখাই আমি, তারপর তোমাদেরকে বলি। চলো, এখানে সব খেতে বসছে, আমি মেনলি দেখাবো একটা জিনিস। চলো আলিশা একটু পাটা সরা না আলিশা, এরা দুজন দেখছে, খেতে ডাকছে। যা সিচুয়েশন হলো এমন, যে সাইজ চেয়েছিলাম তো সাইজ ঠিকঠাকই দিয়েছে, সবই লেখা আছে একই, কিন্তু চারটে চার রকম সাইজের।
খাবারের জায়গা নেই।
দেখো এই কোনাটা দেখো, এই কোনাটা দেখো, এই কোনাটা আমি একরকমভাবে মেপে রেখেছি, আর এই চারটে চারটে সাইজের। এই দুটো আমার হয়েছে, আমি ট্রাই করছিলাম, আর এই দুটো মোটেও হয়নি। কি করব বল?
পাল্টাবি কালকে গিয়ে।
তো বাড়ি এসে যখন ব্ল্যাকের ডিজাইনটা সুন্দর, কিন্তু ওর কাটিংটা অতটা আমার ভালো লাগছে না, মানে বোঝার পরে যখন আমি বুঝলাম। হ্যাঁ
পরে বুঝলে?
এই ব্লাউজগুলো না এই জায়গাটা একটা এরকম খাপ মতো হয়, সেইটা এটাতে করা নেই, এইরকম ভাবে না সুন্দর করে এর কাটিংটা হয় কি বলতো, আলাদা আলাদা পার্ট হয়।
কিচ্ছু করা নেই। দেখ পুরো প্লেন সামনেটা,
হ্যাঁ, তাহলে গায়ে ফিটিংসটা ভালো হয়, এরকম একটা পার্ট থাকে, অন্য আলাদা কেটে জুড়তে হয় না, ওটা তো পিছনের টেকিং।
এই যে এইরকমের মতো, তাই তো? তো এই দোকানটা হলো বারাসাত কি আমাদের দেখা সব থেকে ভালো ব্লাউজের দোকান, বেস্ট বলতে পারো। তো আমি যত ব্লাউজ এখান থেকেই নিই বেশিরভাগ সময়, খুব দায়ে পড়লে হয়তো গড়িয়া থেকে নিই, গড়িয়াহাটে তো নিই না, কিন্তু মেন হলো অনেক দিন আগে নিয়েছিলাম, সেগুলো আমি এখন ইউজ করি।
ওয়াও, এর হুকগুলো খুব সুন্দর,
খুবই ভালো দোকান। তো জিনিসটা হলো এই যে সাইজ একই কিন্তু সবগুলোর মাপ আলাদা। তো এখন বাড়ি এসে আমার কান্না পেয়ে যাচ্ছে, আবার বারাসাত যেতে হবে চেঞ্জ করতে। তো দেখ চেঞ্জ করে আর কি পাই না পাই। এই ব্লাউজটা তো দারুণ দেখতে, দারুণ দেখাই তোমাদের।
শিউলি ফুল।
এই দেখো, এটা তো আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু এই যে সাইজের জন্যই বলছি, যদি সেরকম হয় সাইজটা যদি পাই এর, তো এটা নেব।
এই ওই দেখো, ওই দেখো এসে গিয়েছে। এই এ মাথা লাগবে,
খুব সুন্দর না? আর এটাও খুব সুন্দর, কিন্তু এটা নিতে পারবো না একদমই, এর কাটিংটাই বিচ্ছিরি।
কাটিংটাই বড়, ডিজাইনটা ভালো লাগছে,
এটা পিঠের ডিজাইনটা এটা নতুন উঠেছে এবারে পুজোয়, আমি দেখেছি সব জায়গায় ঝুলছিল।
ওই জন্য জিনিসটা
শুধুমাত্র এই ব্লাউজটা আমার ঠিকঠাক হয়েছে।
কিন্তু নামিয়ে দেবো না বাবা।
তোর কম্বলটা টান নিচে ধুলো।
এর আমি বলছি লেগেছে, তখন বলছে যে না লাগেনি।
ভয় তো বলছে লাগেনি
সে টাম করে লেগেছে, একা একা এরকম।
নিজে বসে থাকতে থাকতে ঠুকে ফেলেছে। কি
আজকে চুল বাঁধবে না, ঝুটি বাঁধবে না আজকে,
না।
আবার টেনে দেবো?
ঝুটি বাঁধা।
চিনি তোমাদের বাড়ি মন্দিপাড়া। নিয়ে আসবো নীলু আপাকে।
Happy new year.
এখনো বারোটা বাজেনি, এখনো নিউ ইয়ার হয়নি।
এটা আমি টামি বুড়ি।
আমি।